বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই ভিডিওটা আমি শুরু করেছি ঈদের পরের দিনের সকাল থেকে। আজকে ঈদের পরের দিন, কোরবানি ঈদের পরের দিন। এই যে ভাত, গতকালকে যে ভাত রান্না করছিলাম সেই ভাত বেঁচে গিয়েছিল, সেই বেঁচে যাওয়া ভাতটা আজকে আবার গরম করে নিচ্ছি। রাইস কুকারে দিয়ে এখন গরম করে নিব। আর আগের দিনের যে গরুর গোশ ছিল, মানে কোরবানি ঈদের যে গরুর গোশ রান্না করা হয়েছিল সেটা কালকে তো খাওয়া হয়েছে। আর এই যে অবশিষ্ট অংশ আছে এটা এখন গরম করে নিব। যাই হোক, এই গরম ভাত আর এই গরুর গোশ দিয়ে সকালে নাস্তাটা করা হবে। এরপর একে একে কি করি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। গরুর গোশ গরম করে নিলাম, এই যে ঢাকনা দেওয়া ছিল ঢাকনা তুলে ফেলছি। আর এদিকে রাইস কুকারে ভাত দিলাম, ভাত প্লাগ বন্ধ করে দিই, ভাতও ওয়ার্মে চলে গেছে। এই যে এবার গরম ভাত আর গরুর গোশ খাওয়াবে সকালে নাস্তায়। আর অনেক গরম তো, ডাইনিং টেবিল এই যে যদিও ফাঁকা আছে কিন্তু তারপরও ডাইনিং টেবিলে খাবো না, এদিকে ফ্লোরে বসে খাবো। ফ্লোরটা মুছে নিয়েছি, এই যে ফ্লোরে মুছে প্লেট নিয়ে আসছি, পানি গ্লাস এগুলো নেওয়া হয়েছে। ফ্লোরে বসেই খাবো, ঠান্ডা লাগবে, অনেক আরাম লাগবে খেতে। সকালে তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে দুপুরের জন্য আবার চলে আসছি। চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, কারণ এই চালটা তো মোটা চাল, একটু সময় ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। একটু বুদ্ধি করে কাজ না করলে আসলে কাজে অনেক দেরি হয়ে যায়। আর এদিকে আবিহার জ্বর, ঈদের দিন থেকে জ্বর এখন একটু ভালো। তারপর ভাবলাম যে একটু লেবুর রস খেয়ে দিই, তাইলে হয়তো ভালো লাগবে। এখন খুব বেশি জ্বর না, জ্বর ছিল তখন ওষুধ খাইয়ে দিয়েছি। এখন যে পরিমাণ জ্বর তাতে আর ওষুধ খাওয়ানো যাচ্ছে না, তুলসী পাতা খাওয়াচ্ছি। আর লেবুর রস অনেক বেশি উপকারী, এই যে হালকা হালকা জ্বর তাই একটু লেবুর রস খাইয়ে দিচ্ছি। এদিকে আবিহাও লিখতেছে, আবিদও অঙ্ক করতেছে। আর আমি এখন ভাতটা বসিয়ে দিব, পানি আনতে যাব। পানি আবার উঠানে আছে, ড্রামে বৃষ্টির পানি ধরা, বৃষ্টির পানি দিয়েই ভাতটা রান্না করা হয়। এখন যেহেতু বৃষ্টির পানি আছে তাই বৃষ্টির পানি দিয়েই রান্না করি, তা নাহলে তো সাপ্লাই পানি দিয়ে রান্না করতে হয়। আর বৃষ্টি পানি দিয়ে ভাত রান্না করলে সেই ভাতটা অনেক বেশি সুন্দর হয়, সাদা দপদপ করে, তারপরে অনেকক্ষণ থাকে, নষ্ট হয় না। যার কারণে বৃষ্টি পানি দিয়েই রান্না করার চেষ্টা করি। যাই লেবু শরবতটা বিহাকে খাইয়ে দিয়ে আসি, আর তারা কী লেখাপড়া করছে তাও একটু দেখে আসি। আমি এসে দেখতেছি যে এরা এদের কাজ করছে, আবিদ অঙ্ক করতেছে, আবিহা লিখছে। আম্মু এই তোমার লেবু শরবত। অনেক গরম পড়ে, যার কারণে লাইট আর জ্বালানো হয় না, এই জন্য রুমের ভিতরে একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, ফ্যান চলছে শুধু। এই নাও, যাও ওখানে যাও, ওখানে যাও, ওখানে গিয়ে বসো, যেখানে ছিলে ওখানে গিয়ে বসো। আস্তে আস্তে খাও, অল্প অল্প জ্বর আছে, লেবুর শরবত খেলে ভালো লাগবে।
ওই যে উঠোনে ড্রাম দেখা যাচ্ছে, ওই ড্রামে পানি ছিল। আর সকালবেলা আপনাদের দুলাভাই সেই ওখানে ড্রামে কিছু আছে আর কিছু এই যে বারান্দায় তুলে নিয়ে আসছে, এখান থেকেই পানি নিব, নিয়ে ভাতের জন্য দিব। এটা বৃষ্টির পানি, কি সুন্দর টলটল করে, যেমন দেখতে স্বচ্ছ। এই পানি দিয়ে ভাত রান্না করলেও ভাতটা এত সুন্দর হয়। এখন এখান থেকে পানি নিয়ে ভাতের জন্য নিয়ে যাব। বিসমিল্লাহ। আমি মূলত ভাতটা ইন্ডাকশনে রান্না করি। আর এই যে পানিটা গরম হয়ে আসছে, এখন চালটা দিয়ে দিব। এই যে চাল এখন এই হালকা হালকা গরম হয়ে আসছে, এখন চালটা দিলে এই ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই গামলা আমি ভাত বেড়ে রাখতাম, মানে ভাত ঢেলে পাতিল থেকে, কিন্তু এই গামলাটা পরে ফেটে গিয়েছে। মেলামাইন তো অনেক বছরে আমার সংসারের প্রথম জীবনের গামলা এটা। আরও অন্যান্য গামলা আছে, কিন্তু এটাই ইউজ করতাম সবসময়। এরপর আপনাদের দুলাভাইকে বললাম যে বড় একটা স্টিলের গামলা নিয়ে আসবে। স্টিলের গামলা 4-5টা আছে, কিন্তু এত বড় গামলা নাই, সেগুলোর থেকে ছোট ছোট এরকম সাইজের, কিন্তু <laughs> অনেক বড় একটা গামলা নিয়ে আসছে। যাই হোক, আজকে নতুন গামলায় ভাত ঢালবো ইনশাল্লাহ। নতুন গামলা, বড় গামলা উদ্বোধন করে নিলাম। <laughs> এই যে ভাত ঢেলে নিলাম। অনেকগুলো ভাত রান্না করছি, তাতেও কিন্তু গামলা ভরেনি। মাশাআল্লাহ, গামলাটা অনেক বড় হয়েছে। আর স্টিলের গামলায় ভাত ঢাললে ভালো হয় একদম। কোনো রকম শুনলাম যে মেলামাইনের গামলায় ভাত ঢাললে নাকি একটা কেমিক্যাল ওঠে, কিন্তু স্টিলের গামলায় সেরকম কোনো সমস্যা নেই। চিংড়ি মাছ বেটে নিয়েছিলাম, গুঁড়া চিংড়া ছিল, সেই গুঁড়া চিংড়ি মাছটা বেটে নিয়েছি। ভাবলাম যে এটা দিয়ে আর কি হবে, তখন কিছু ডাল এই যে বেটে নিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর আদা ভাঙা করে বেটে নিলাম, আর পেঁয়াজ কুচি করে দিলাম, আর সব রকমের মশলা দিয়েছি। এই যে এখানে 5টা 7টা আইটেমের মশলা আছে, যেমন জিরা বাটা, ধনিয়া বাটা, গরম মশলা বাটা, লবণ, হলুদ, মরিচ সব কিছু গুঁড়া দিয়ে এখন এটা একটু মেখে নেব। এরপর এটা দিয়ে যদি একটা পাকোড়া টাইপ, পাকোড়া বা বড়া যাই বলি না কেন, বাচ্চারা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। এই টাইপের খাবার এমনিতেই ছোটোদের বড়দের অনেকেরই মানে সবারই ভালো লাগে, আর ছোটোদের তো স্পেশালি বেশি ভালো লাগে ভাজা পোড়া। চিংড়ি মাছটাও খাওয়া হবে, ডালও খাওয়া হবে, সঙ্গে সব মশলার যে একটা কম্বিনেশন, গরম মশলা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘেরান বের হয়েছে। ভেজে নিই, তারপর আবার দেখাবো যে কী রকম হয়। বড়াগুলো তো বানিয়ে এই যে ভেজে তুলে নিলাম। এত মজা হবে আমি নিজেও বুঝতে পারিনি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব মানে সিম্পল ওয়েতে বানিয়ে নিলাম। কেমন না কেমন হয়, যাই হোক খাওয়া তো যাবে, কিন্তু এতটা টেস্টি হয়েছে মানে বলে বোঝাতে পারবো না।
রান্না বান্নার কাজের ফাঁকে ফাঁকে আবার চলে আসছি এই যে শু ক্যাবিনেটের এখানে। শু ক্যাবিনেটটা বেশ কিছুদিন ধরে পরিষ্কার করব করব ভাবছিলাম, কিন্তু আসলে করা হয়ে উঠছে না। এই যে একটা তাক শুধু পরিষ্কার করে নিয়েছি। আর আমরা যেহেতু মফস্বল অঞ্চলের মানুষ, এখানে ময়লা ধুলাবালি এগুলো অনেক বেশি। জুতো পরে যখন বাইরে বের হই, জুতো এত বেশি বালু ধুলা লাগে, যার কারণে এই যে যখন রেখে দেওয়া হয় শু ক্যাবিনেটের ভিতরে তখন অনেক বালু জমে। এখন আবার ক্লিন করব, হয় কয়েকদিন পরই আবার ময়লা হয়ে যাবে, কিন্তু তারপর ক্লিন তো করতেই হবে, তাই না? এখন তো গরমকাল, অনেক বেশি গরম পড়ে, আর গরমে মানুষ যেমন অতিষ্ঠ, পশু পাখিও কিন্তু আসলে অনেক বেশি অতিষ্ঠ, অনেক বেশি কষ্ট পাচ্ছে। আমি এখানে রান্নাঘরে রান্না করছিলাম, আর এই যে আমার জানালার পাশ দিয়ে দেখছিলাম যে একটা কুকুর, সে কী অবস্থা, অনেকক্ষণ থেকে এখানে সে একটু ঠান্ডা পানি নিচ্ছে শরীরের মধ্যে একটু আরাম পাওয়ার জন্য। হয়তো আমার ক্যামেরা দেখেও আবার উঠে যাচ্ছে। আসলে মানুষের অনেক কষ্ট হচ্ছে, আর পশু পাখিরও অনেক কষ্ট হচ্ছে গরমে, প্রচণ্ড গরম পড়তেছে।